বাধাই শুধু সৃষ্টি করেনি, আমাদের ধর্মনগর জেলা কার্যালয়ে আক্রমণ সংঘটিত হয়েছে। কাল গভীর রাত থেকে এই ঘটনা শুরু হয়েছে। আমাদের প্রধান কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে এবং তার পরবর্তী সময়ে নেতৃবৃন্দরা যখন সেখানে ছুটে যান, বিজেপির দুষ্কৃতকারীরা পালিয়েছিল। পুলিশ প্রশাসনকে সেখানে হস্তক্ষেপ করতে হয়েছে। আগুন নির্বাপক বাহিনী দিয়ে সেখানে আগুন নিভিয়েছে। একটা গণতান্ত্রিক দলের কার্যালয় মানে তাদের মন্দির, তাদের সকলের এই কার্যালয়ের প্রতি যে আস্থা, এর উপর হস্তক্ষেপ, এর উপর আঘাত, সংবিধান দিবসের প্রাক্কালে এই ধরনের ঘটনা শুধু ধর্মনগরবাসীকেই নয়, এই রাজ্যের গণতন্ত্রপ্রিয় সমস্ত অংশের মানুষকে, তাদেরকে যেমন ব্যথাতুর করে তুলেছে এবং উদ্বেগের সঙ্গে আজকে মানুষ দেখছে যে শাসন ক্ষমতায় এসে একটা শাসক দল কতটা নির্মমতার সঙ্গে বিরোধী দলের উপর আক্রমণ হচ্ছে। আজকে অন্য আরেকটি বিরোধী দলের কর্মসূচি ছিল ধর্মনগরে, একই সাথে দেখা গেছে সেখানেও আক্রমণ করা হয়েছে। যে সংবিধান আমাদের ক্ষমতা দিয়েছে, আমাদের রাজনৈতিক স্বাধীনতা দিয়েছে, আমাদের গণতান্ত্রিক ধ্যান ধারণা নিয়ে এই সার্বভৌম ভারতবর্ষের বুকে আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি পালন করব, সাধারণ মানুষের প্রতি বিরোধী দল রূপে আমরা দায়িত্ব পালন করব এবং এই দায়িত্বের প্রতি আমাদের নেতা কর্মীরা যখন কর্তব্যপরায়ণ হয়ে তারা প্রশাসনের মুখাপেক্ষি হচ্ছে, আরক্ষা প্রশাসনকে সতর্ক করছে, তাদের দ্বার প্রান্তে গিয়ে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার জন্য একটা বিহিত চাইছে রাজ্যের শাসক দল, রাজ্যের পুলিশ প্রশাসন, বর্তমান সরকার উদাসীনতার পরিচয় দিয়ে চলেছে। মুহুর্মুহু আক্রমণ হচ্ছে, বাধ্য হয়ে আমাদের কর্মীরা।